দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির, দেখাশোনা চলছে। বাচ্চা কি ভাই? বেটা?
বেটা বাচ্চা,
বেটা। দুধ কয় কেজি হয় ভাই?
সর্বনিম্ন তিন কেজি দুধ।
সর্বনিম্ন তিন কেজি।
বাছুর খাওয়ার পরে
আজ খাওয়ার পরে। দাঁত কটা?
দাঁত আটটা।
আটটা, আট দাঁত। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, শাহীওয়াল। আর আমরা দেখছিলাম এখানে গরুটির দামাদামি করছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি ভরপুর ভাই।
হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা দাম দর চলতেছে না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এটা দাম দর চলতেছে আমরা দেখছিলাম। হ্যাঁ, বেশ সুন্দর
কি দাম?
গাভী বাছুরটি।
করবো
কত বলছেন? কত কত চাইছে উনি?
পঁচিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁচিশ বলছে। দর্শক শুনছিলেন।
গাড়িটা ওই যে তোর বড় গাড়িটা বয়স কম
বেটা বাচ্চা, বয়স কি বড় ভাই? নতুন জোয়ান। দুধ কয় কেজি হয়?
দুধ সাত কেজি।
সাত কেজি। হ্যাঁ, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম।
কত দাম চাইলে হবে? বাজার আছে।
কত বলছেন?
বিশ হাজার।
কত চাইছেন উনি?
দেড়শো স্যার, দেড়শো।
দেড়শো চাই। কয় দাঁত এটা? কয় দাঁত?
দাঁত হয়নি এখন।
দাঁত হয় নাই। বাচ্চা কি?
লেডিস।
লেডিস। দুধ কয় কেজি বলছে?
সাড়ে তিন স্যার।
সাড়ে তিন চার। কত বলছেন আপনি?
একশো পাঁচ।
একশো পাঁচ। কত চাইছে উনি?
আঠারো হাজার স্যার।
আঠারো হাজার চাইছে। গাভী বাছুর আমরা দেখছিলাম। বাচ্চা কি ভাই চাচা? বেটি বাচ্চা। কয় দাঁত?
নতুন জোয়ান।
দুধ কয় কেজি হয়?
চার কেজি।
চার কেজি। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
ভাঙে বেচা যাবে চাচা?
কত বলছেন? কত কত চাইছে উনি শেষ মাস?
পঁচানব্বই। একশো দশ।
একশো দশ। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেটা বাচ্চা। দাঁত কটা?
নাই দেখো
হ্যাঁ,
বিশ।
দাঁত কটা? দাঁত চার দাঁত। চার দাঁত। কয় দুধ কয় কেজি হয়? তিন কেজি। গাভী বাছুর আমরা দেখছি, সুন্দর কোয়ালিটি। কত বলছেন?
সাত হাজার বলছি বাবা।
কত চাইছেন?
একশো বিশ চার।
একশো বিশ চাই, এক লক্ষ সাত হাজার বলছে দর্শক শুনছিলেন।
চার দাঁত, চার দাঁত, বাচ্চা বেটা বাচ্চা, চার দাঁত।
এ দোয়াল গাই, দোয়াল গাই।
ছিলাম উনি আপার সাথে পরামর্শ করছেন, আপার জন্য কিনতেছেন।
বাচ্চা দেখি
ছিলাম এখানে। কয় দাঁত ভাইজান?
চার দাঁত ভাই।
দুধ কয় কেজি হয়?
ওই দুধ একবার চার কেজি।
দুধ আছে চার কেজি। ছিলাম এখানে।
বাচ্চাটা মারবে লাস।
বাচ্চাটা মার্ভেলাস।
দাদা দেওয়া যাবি? বেচা কিনা কত হলে দেবো? হবে না, হবে না, হবে না।
কত বলছেন?
পাঁচ হাজার বলেছে ভাই।
একশো পাঁচ। কত চাইছে উনি?
পঁচিশ, লাস্টে পনেরো।
লাস্টে পনেরো। দুধ দুধ কয় কেজি হবে? তিন সাড়ে তিন। দাঁত কটা? আর দাঁত আটটা। বাচ্চা বেটা, এইটা হচ্ছে বাচ্চা বেটা।
এই দেবো
দিবা চাও নাই?
দি যা, খাবো দি যা, দি যা।
দিবি কে বলে টাকা বলে টাকা গরু এটা গাইটা কোন কয় টাকা বাচ্চাটা কয় টাকা দেখ তো দিবি কে বলে টাকা গরু।
ছিলাম এখানে।
সুন্দর। কত বলছেন শেষ ম্যাচ?
তিরিশ হাজার বলেছি ভাই, চল্লিশের নিচে দেবো না।
কত চাইছেন? গাভী বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির। বাচ্চা কি? বাচ্চা কি? বেটি। গাভী বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটির।
কত ব্যথা হবে বাবা গো?
কত বলছেন আপনি? কত
আমি বিরানব্বই বলেছি, একশো পনেরো।
কত চাইছে উনি? একশো পনেরো।
বারো আছে,
দেই ভাইয়া না একটু সরেন তো। বেটা বাচ্চা কয় দাঁত এটা? কয় দাঁত?
ছয় দাঁত,
দুধ কয় কেজি বলছে?
সাড়ে তিন চার ইঞ্চাই হবে এলাক।
কত বলছেন আপনি?
সাত হাজার একশো সাত,
একশো সাত। কত চাইছে উনি?
আঠারো হাজার টাকা
আঠারো হাজার চাইছে। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে ভাই কয়েকটা।
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুটি কিনলেন, আমরা সে তথ্যটা দেব। তাহলে বিলাল ভাই একটাই একটাই।
হ্যাঁ ম্যাডামের জন্য।
আচ্ছা, বেটা বাচ্চা। দাঁত কটার ভাই এটা?
দাঁত ছয়টা ভাই, দু সাড়ে তিন চার এরকম হবে।
দুধ কয় কেজি বলছে? কত হয়েছে?
তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো।
বাছুরে তো ছটা মাস পর আলাদা দিলে টাকা উঠে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হাই হাই ভোল্টেজ বেটা বাচ্চা, বেশ হান্ড্রেড শাহীওয়াল।
বাচ্চাটা দেখেন না ভাই, হাই ভোল্টেজ, নাভি কম্বল হান্ড্রেড সাইওয়াল,
আচ্ছা, ম্যাডাম কোথা থেকে আসছে উনি?
নোয়াখালী থেকে আসছে।
নোয়াখালী থেকে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবে।
আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ টু ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।